বাড়িতে অতিথি আসতে চলেছে, তাহলে অবশ্যই একবার এই ফ্রুট কাস্টার্ডটা বাড়িতে বানিয়ে দেখুন। যে গরম পড়েছে, এই গরমের মধ্যে যদি ঠান্ডা ঠান্ডা এরকম একটা ফ্রুট কাস্টার্ড থাকে তাহলে অবশ্যই ওই আসরটা একেবারে জমে যাবে, মেহফিল পুরো জমে যাবে, তাই না? ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য খুব যে একটা ঝুঁকির কাজ সেটা বলা চলে না, খুব সহজ পদ্ধতিতে এটা হয়ে যায় এবং পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে, খুব বেশিক্ষণ সময়ও লাগে না। খেতেও যেরকম সুস্বাদু, দেখতেও খুব চমৎকার লাগে। আমি ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য এখানে ভ্যানিলা ফ্লেভারের ফ্রুট কাস্টার্ড পাউডারটা নিয়ে নিয়েছি। আমি হাফ বাটিখানি রুম টেম্পারেচারে রাখা দুধটা নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি দু চামচ ফ্রুট কাস্টার্ড পাউডারটা মিশিয়ে নেব, যাতে কোনো লাম্পস না থেকে যায়। তার জন্য খুব সুন্দরভাবে ধীরে ধীরে ফ্রুট কাস্টার্ডটাকে মেলাতে হবে, কেননা গরম দুধের মধ্যে যদি ডাইরেক্ট ফ্রুট কাস্টার্ডটা মেলানো হয় তাহলে একটা লাম্পস তৈরি হয়ে যায়, কারণ ওই ফ্রুট কাস্টার্ডের মধ্যে কর্নফ্লাওয়ার থাকে। ফ্লাওয়ার থাকার জন্য গরম দুধের মধ্যে যদি ডাইরেক্ট কাস্টার্ড পাউডারটা মেলানো হয় তাহলে কি হবে, একটা দলা পাকিয়ে যেতে পারে। আমি এখানে বাড়িতে থাকা কিছু ফল নিয়ে নিয়েছি, যেগুলো আমার খুবই পছন্দের একটা ফল। আপনারা চাইলে এর মধ্যে আরও অন্যান্য ফল ব্যবহার করতে পারেন। আমি এখানে আপেল, বেদানা, কলা, আঙুরটা ব্যবহার করেছি। আপনারা চাইলে এর মধ্যে আরও অন্যান্য কিছু ফল ব্যবহার করতে পারেন। ফলগুলো এইভাবে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি যেইভাবে ফলগুলো কাটছি আপনারাও এইভাবে ফলগুলো কেটে নিতে পারেন। বেদানা কাটাটা অনেকের কাছে একটা ঝুঁকির কাজ মনে হতে পারে, কেননা আমার কাছে এটা একটা ঝুঁকির কাজ মনে হতো আগে, কারণ আমি এই প্রসেসটা জানতাম না। তারপরে এই প্রসেসটা জানার পর থেকে আমার কাছে খুবই সহজ মনে হয়। প্রথমে বেদানার উপরের অংশটা কেটে তারপরে প্রত্যেকটা শিরা অনুযায়ী ছুরি দিয়ে কেটে নিতে হবে। তারপর উপর করে কোনো একটা ভারী জিনিস বা হ্যামারের সাহায্যে উল্টো পাশ দিয়ে এইভাবে বাঁধিয়ে নিলে সমস্ত বেদানাগুলো সুন্দরভাবে ছাড়িয়ে কোনো অসুবিধা হয় না। চলুন সমস্ত ফলগুলো এইভাবে সুন্দর করে কেটে নিই। সমস্ত ফলগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এখানে আমি আধা লিটার পরিমাণে দুধ নিয়েছি। এইখান থেকে আমি আধ বাটিখানি দুধ নিয়েছিলাম কাস্টার্ড পাউডারটাকে ভালো করে মেশানোর জন্য। বাকি দুধটা আমি ভালো করে জাল দিয়ে দেবো, যাতে একটা বলক চলে আসে দুধের মধ্যে। ভালো করে ফুটিয়ে নিতে হবে দুধটা। লো টু মিডিয়াম ফ্লেম করে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে।
দুধটা ভালো করে ফুটে উঠেছে। এবার এটা লো টু মিডিয়াম ফ্লেম করে এর মধ্যে আমি হাফ বাটি পরিমাণ চিনি দিয়ে দেবো। চিনির পরিমাণটা প্রায় একশো গ্রাম মতো হবে। আপনারা চাইলে চিনিটা কম বা বেশি ব্যবহার করতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে বা গলে গেলে এর মধ্যে আগে থেকে যে কাস্টার্ডের ঘোলটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবং এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রাখবো, কারণ হাই রাখলে দলা পাকিয়ে যেতে পারে। দলা পাকিয়ে গেলে কাস্টার্ডের টেস্টটা খুব একটা ভালো আসবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ক্রিমি থিকনেস তৈরি হয়ে গেছে। চার পাঁচ মিনিট ধরে এটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে এবং একটু ঘনত্ব তৈরি করতে হবে। সত্যি বলছি, খুবই অনবদ্য এবং সুস্বাদু একটি recipe. অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই এটা খুবই পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন আমার এটা পুরো তৈরি হয়ে গেছে। আমি এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। পুরো কাস্টার্ডের মিশ্রণটা নামিয়ে নেওয়ার পরে আগে থেকে যে ফলগুলো কেটে রেখেছিলাম, ওপর একে একে সমস্ত ফলগুলো আমি মিশিয়ে নেব। কিছুটা ফল রেখে দেব ডেকোরেশনের জন্য। আপনারা চাইলে পুরো ফলগুলোই মিশিয়ে নিতে পারেন, কোনো ব্যাপার নয়। কিন্তু কি হয়, কিছুটা রেখে দিলে পরে ডেকোরেশনের সময় থেকে ছড়িয়ে দেব। বলে না, কথা আছে না যে খেতেও যেরকম সুস্বাদু দেখতেও খুব সুন্দর, তাই না? আর কিছু নয়। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। ভালো করে ঠান্ডা হয়ে গেলে, একটু ঘনত্ব চলে এলে এবার পরিবেশন করার জন্য আমার তৈরি। ওপর থেকে আমি ডেকোরেশন করে নিচ্ছি বাকি ফলগুলো দিয়ে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে। আমি আরো কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। এবার অতিথি এলে এটাকে বের করে সুন্দর করে পরিবেশন করবে। খুবই সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুস্বাদু। একবার বাড়িতে অবশ্যই বানাবেন। recipe টি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা নতুন কোন recipe নিয়ে।